canada র প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দম্পতির ভালোবাসার সংসার আঠারো বছরের। রাজনৈতিক অঙ্গনে ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হতো ট্রুডো দম্পতিকে। সম্প্রতি ভেঙে গেছে তাদের সংসার। তিন সন্তানের জনক জননীর এ বিচ্ছেদে অবাক হয়েছেন দেশটির সাধারণ মানুষ। এর ফলে তার রাজনৈতিক ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়েও আলোচনা তুঙ্গে। স্ত্রী সোফি গেগ্রোয়ারের সঙ্গে বিচ্ছেদের এই ধাক্কা কাটিয়ে তিনি চতুর্থবারের মতো canada র প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নামবেন কিনা তা নিয়ে কারো কারো মনে সংশয় তৈরি হয়েছে। গত দুই আগস্ট ইনস্টাগ্রামে বিবৃতির মাধ্যমে স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের কথাটি জানিয়েছেন ট্রুডো। তার স্ত্রীও আলাদা ইনস্টাগ্রাম পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। জাস্টিন ট্রুডো এবং সোফির মধ্যে দূরত্বটা গত কয়েক বছর ধরেই পরিলক্ষিত হচ্ছিল। তাদের একসঙ্গে জনসম্মুখে খুব বেশি দেখা যাচ্ছিল না। তবে বিচ্ছেদের ঘোষণার পর তারা জানিয়েছেন, তিন সন্তানের বেড়ে ওঠার দিকে এখন তারা নজর দেবেন এবং একে অপরকে এক্ষেত্রে সহায়তা করবেন। এই বিচ্ছেদ যে ট্রুডোর ব্যক্তিগত জীবনে সবচেয়ে বড় সংকটগুলোর অন্যতম, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এ ধাক্কা তিনি কাটিয়ে উঠতে চান বলেই জানিয়েছেন তার ঘনিষ্ঠজন এবং রাজনীতি বিশ্লেষকরা। দুই হাজার পনেরো সাল থেকে টানা তিনবার তিনি canada র প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেওয়ার মাত্র এক সপ্তাহ আগে মন্ত্রিসভায় বড় ধরনের রদবদল করেন ট্রুডো। ওই রদবদলের মাধ্যমে তিনি মূলত তার মূল অর্থনৈতিক দল গঠনে অধিক মনোযোগ দিয়েছেন। দুই বছরের বেশি সময় ধরে জীবনযাপন ব্যয়ের ঊর্ধ্বগতির সঙ্গে লড়াই করতে হচ্ছে canada র সাধারণ মানুষকে। সাম্প্রতিক জনমত জরিপগুলো বলছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে জনগণ ট্রুডোর উপর বিরক্ত।